না, আমি এরকম বড় অসহায় আমি। আমি জানি না একা দাঁড়ায় কী করতে পারবো আমি। আমি কিচ্ছু চাই না, আমার মা যেন সবাইকে ঘরে ঘরে যেন একটু সুবুদ্ধি দিক, ঠিক ভুল বিচার করার ক্ষমতা দিক।
বরদা তুমি মাগো, তুমি মা বিধাত্রী। ওম আয়ুর্দেহি যশো দেহি ভগবং ভগবতী দেহি মে। পুত্র জোরে বলো। পুত্রাং দেহি ধনং দেহি ধর্ম কাম পদ দেহি মে। দুর্গতারিণী দুর্গতাং দুর্গা শিবা নিবারিণী কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্ম অর্থ মেকো দে বা ধর্ম কাম পদে দেবী নারায়ণী নমস্তুতে নমো নমো। মায়ের কাছে সব ছুটে দাও। মাকে প্রণাম করে নাও, তিনবার দিতে হয় একবারে, মাকে প্রণাম করে নাও। মা যেন তোমাদের মন বাঞ্ছা পূর্ণ করুক মা গো। সবাইকে মা ভালো রেখো, সুস্থ রেখো মা, এইভাবেই মিরাক্কেল সবার করো মা। ও মা, তোমাকে আমি একটু আনতে চাই, হ্যাঁ মা, তুমি একটু আনো, আসো মা, এদিকে দাও তো ভিডিওটা।
ও মা, ওনার হাতে দিলাম।
মোবাইলটাই খাটেই পড়ে আছে, দেখে নাও, খাটেই পড়েছিল মোবাইলটা, দেখো।
করে খাও।
আমি জন্য খাই, তারপরে আমি তো আছি।
হ্যাঁ হ্যাঁ মা, খাও খাও, হ্যাঁ খাও মা, খাও।
দেখ দেখ দেখ, আমি কি সুন্দর সেজেছি দেখ।
হ্যাঁ, সুন্দর সেজেছো, অনেক সুন্দর সেজেছো।
খুব খুশি হয়েছি।
হ্যাঁ, খুব সুন্দর সেজেছো।
আমি খুব খুশি হয়েছি। কেন বলতো খুশি হয়েছি?
তুমি খুশি হলে আমরা খুশি।
কেন খুশি হয়েছি বল?
আমি কি করে জানবো মা তুমি কেন খুশি হয়েছো?
তোকে ফেলে দিয়েছি বলে।
ও, আমাকে ফেলে দিয়েছো বলে? বাহ, কেন ফেলে দিলে?
ভাব তো কেন ফেলে দিয়েছি তোকে?
কেন ফেলে দিলে?
ভালো করে ভাববি, কাল থেকে আজ পর্যন্ত কি কি করছিস ভাববি।
কাল থেকে আজ পর্যন্ত কি কি করেছি? মিথ্যে কথা বলেছি।
মিথ্যে কথা বলে এসছি এইখানে আমি, ওই জন্য।
আর কি কি করেছিস?
আর কি করেছি? মিথ্যে কথা বলে এসছি বাড়ির থেকে।
আমার কাছে আসলে মিথ্যা কথা বলতে লাগে নাকি?
আমার বাড়ির লোক তো বিশ্বাস করে না।
সত্যি কথা বিশ্বাস করার দরকার নেই। আগে বিশ্বাস করবে না, পরে বিশ্বাস করবে তো।
হ্যাঁ, ওর জন্যই তো মিথ্যে কথা বলে এসছি, আমার ছেলে বিশ্বাস করে না তো।
আমি তো বলেছি আমাকে যে চিনবে সেই কিনবে।
হ্যাঁ, চেনাও তুমি আমার ছেলেকে।
তো ছেলে কোনোদিন আসেনি, তুই আসিসনি বলেই তো তুই আজকে এসেছিস প্রথম।
না না। হ্যাঁ হ্যাঁ
এবার তোরা চিনতে পারবি আমি কি।
হ্যাঁ, আমরা তো মিথ্যে কথা বলে এসছি বলেই আমাদের চুপনি খাইয়েছো। হ্যাঁ
ওই জলে যে স্নান করবি তার শরীর ভালো হবে রে, পাপ ধুয়ে যায়, পাপ ধুয়ে যাবে।
হ্যাঁ। ও, আচ্ছা।
ওই মাকেও ফেলেছি, ওই মাকেও ফেলেছি।
আমার মেয়েকে মা ফেলেনি বাবা।
আর এক বাবাকে
মা, আর একজনকেও তো ফেলেছো মা।
সে তো আসেনি।
সে তো
আমি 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 রেখে গেছি।
ও, ওর জন্য ওকে আনোনি। ও, ওর ফোনটা আর ঘড়িটা খারাপ করে দিয়েছো তুমি, ঠিক করে দাও।
মা,
কেন আমার মন্দিরে এসে কেন রিটার্ন চলে যাবে কেন?
হ্যাঁ, ওর কোমরে ব্যথা, দাঁড়াতে পারছে না, চলে গেছে।
কেন এখানে বসতে পারবে না নাকি? ও গিয়ে
না।
মা তুমি ফোনটা ঠিক করে দেবে মা।
ওখানে গিয়ে বসে রয়েছে, স্টেশনে গিয়ে বসে রয়েছে তো, ওখানে খাচ্ছে দাচ্ছে ঘুরছে নাটক করছে,
হ্যাঁ হ্যাঁ, নাটক করছে তো। তুমি ধুনো খাও আগে, ধুনো খাও, ধুনো খেয়ে।
চা খাচ্ছে, সব খাচ্ছে।
হ্যাঁ, তুমি ধুনো খাও, ধুনো খেয়ে ওর ফোনটা আর ঘড়িটা ঠিক করে দাও।
আমি কি বলেছি জানিস?
বলো।
আমার মন্দিরে এসে আবার রিটার্ন করে চলে গেছে, তো ওর মোবাইলটা কেন ঠিক করবো?
না মা, আমরা গরিব মানুষ মা, তুমি একটু ফোনটা ঠিক করে দাও মা।
করো করো, গরিব মানুষ।
ওরা ডাক্তারখানায় দিবি কেন?
দিয়ে দাও।
তোর পাকাতে কি সমস্যা আছে?
ধুনো বেরিয়ে যাচ্ছে তো।
ধুনো তো চলে যাচ্ছে।
তোরা তো গরমে থাকতে পারবি না।
মায়ের কষ্ট হচ্ছে পাখা বন্ধ করলে।
আচ্ছা, তোমার ভক্ত বাইরে থেকে কি বলছে, কাজ বাজ না কি বলছে বুঝতে পারছি না।
ও আমার ওই মেয়ের কাজের জন্য বলছিলাম, ওটা জিজ্ঞেস করা হয়নি তো, ও একটু কাজ করবে বলছে,
ওর মনটা অন্যদিকে পড়ে রয়েছে, কাজের দিকে মনটা কোথায় হয়? মনটা কাটাতে বল, বিপদ আসছে অনেক বড় বড়, ও বুঝতে পারছে না। যে রাস্তায় ঢুকেছে রং রাস্তা, ওটা কিন্তু রং রাস্তা রে, ওটা ঠিক রাস্তা নয়।
ছেড়ে দিয়েছে ওই জন্য।
ওকে ছেড়ে দিক মন থেকে, জীবনটা অনেক বড় রয়েছে ওর, আর ভবিষ্যৎ অনেক ভালো রয়েছে। নিজের ভবিষ্যৎ নিজে নষ্ট করে দিচ্ছে। দেখ, টাকা পয়সা হাতে না থাকলে না ভালোবাসা জানলা দিয়ে পালাবে, জানিস? জানিস তো?
হ্যাঁ।
তাই বলি ওর জীবনটা ও সুন্দর করুক, তোর জীবনটা তুই সুন্দর কর। তোর ভালো বর রয়েছে কপালে, খুব সুন্দর বর আছে, আমি এখনো বলছি অনেক সুন্দর বর রয়েছে, হিরোর মতন দেখতে। তুই যদি একবার বলিস দেখবি আমি ঠিক তোর দেখা দিয়ে দেব।